ঢেঁকি আপনারা দেখতে পাচ্ছেন, ঢেঁকি গ্রাম অঞ্চলের ঢেঁকি এখন দেখা যায় না। এই ঢেঁকিতে হচ্ছে চাল কুটতেছে, পিঠা বানানোর যে চাল সেটা এখানে দেখতে পাচ্ছেন। এই যে আমি আসছি, এটা দিনাজপুরের ফুলবাড়ী উপজেলার সুলতানপুর গ্রামে। আপা, আপনার নাম কি?
মোসাম্মদ আলফিনা খাতুন।
আলফিনা খাতুন। এটা কি পিঠা বানানোর জন্য?
বেগম বেগম হয়।
বাহ, মাশাআল্লাহ।
ভাপা পিঠে ঠান্ডা
ঠান্ডা ভাপা পিঠা বানাবেন।
হ্যাঁ।
এটা দিয়ে করার কারণ কি? এখন তো মেশিনে করা যায়,
মিশিনে রাধা আছে তো, এটাতে করছি।
আপনার আছে দেখে করতেছেন।
হ্যাঁ, এই যে অল্প চাল
তোমার নাম কি? তোমার নাম কি? আশিকুর।
আসি দিন।
আপনার কি হয়? আপনার বেটা? আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোথায় বিক্রি করেন আপনি পিঠা?
হ্যাঁ, বাড়ি হাতে
হ্যাঁ,
বাড়ি হাতে।
ওকে। প্রিয় বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। দেখেন এই যে গ্রাম বাংলার ঢেঁকি, এই ঢেঁকিতে এখন চাল, ধান এবং চাল দুইটাই হয়, কিন্তু এখন হচ্ছে চাল কুটছে ভাপা পিঠা বানানোর জন্য। সবাইকে ধন্যবাদ। এই গ্রাম বাংলার এই ঐতিহ্যটা দেখবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। সবার কাছে এই প্রত্যাশা এবং ভালোবাসা। সবাই শেয়ার করবেন। এটা হচ্ছে দিনাজপুরে। আপনারা দিনাজপুরে ফুলবাড়িতে আসলে অনেক কিছুই দেখতে পারবেন। এখানে মানুষ হচ্ছে পেশাজীবী, কৃষিকাজ করে এবং গবাদি পশু তারা পালে। হিন্দু, মুসলিম এবং সাঁওতাল, খ্রিস্টান। সাঁওতালদের মধ্যে আবার খ্রিস্টান এবং হিন্দু সনাতনী উভয়ই আছে, কিছু মুসলিম আছে। তবে এইখানে এই প্রত্যেকটা ধর্মের মানুষেরই জীবন বৈচিত্র্য একই রকম, তারা কৃষিজীবী মানুষ। আমি এইখানে আজকে একটা পেশেন্ট দেখতে আসছিলাম। আমার পেশেন্ট এই যে উনি মরিয়ম আপা, উনি যক্ষার রুগী। তো ওনাকে দেখতে এসে দেখলাম যে এই শব্দ হচ্ছে, তখন আমি এই শব্দের ভিডিওটা করলাম। তো প্রিয় দর্শক, যারা আমাকে এইখানে এই ভিডিওটি দেখবেন পরে, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনাদের কাছে শুধু এটুকুই বলবো যে আমার এই ভিডিওটা দেখার পরে আপনি এটা শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন এবং আপনার কেমন লাগলো আপনি জানাবেন। যদি নিয়মিত ভিডিও পেতে চান তাহলে আমার বেল বাটনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। এখন ঢেকিতে আপনি আপনিও ঢেকিতে করেন কেন?
হ্যাঁ, আমরাও সব কেন ঢেকির কুটার বেশি স্বাদ ভালো লাগে, এই জন্যই তো।
স্বাদ বেশি।
হ্যাঁ,
ওকে, এটা একটা বাড়ি। এই যে
আর এদের মনে করেন মেলের কুটের জিনিস তো অত সুন্দর হয় না, ঢেঁকির কুটার মতো সুন্দর হয় না, স্বাদ বেশি হয়।
এবং স্বাদ বেশি হয়। ওকে।
আর মনে করেন পুলি পিঠে যে কোনো জিনিস খুব সুন্দর হয়, এই জন্যই মানুষ বেশিরভাগ ঢেঁকিতেই কোটে।
এখন কি আপনারা চাল কোটেন?
হ্যাঁ, না চাল ধান থেকে চাল কুটি না, এই খালি আতপ চালে কুটি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে শুধু আপনারা চাল থেকে পিঠা বানানোর জন্য আটাটা তৈরি করেন যাতে বেশি হয়।
হ্যাঁ, আটাটা তৈরি ঢেঁকির মধ্যে।
হুম, তো ঠিক আছে। শ্রমজীবী মানুষ এখানে খড় নিয়ে আসছে। এইগুলো দিয়ে কি করবেন বাবা?
ভাত রান্না করবে।
এটা কি গরুর ঘাস? না না, গরুর নিচে দিবেন, বিছিয়ে দিবেন। মানে কেন? ওই যে শীত যাতে না লাগে। ওকে, ঠিক আছে। হ্যাঁ।